হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রশিদ আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমার পাশে আপনার ভাবিকে দেখে একটা সবার একটা প্রশ্ন যেতে পারে, এই ভাই আপনারা কই যাচ্ছেন? আসলে আমরা কোথাও যাচ্ছি না, আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর যাচ্ছি একটু আড্ডা মারতে বাজারের ওই দিকে, দেখি কোনো কিছু একটা ফাস্টফুড বা কোনো কিছু করা যায় কিনা। কারণ সবসময় তো আমরা ছুটি পাই না, সবসময় তো আমরা সবসময় ব্যস্ত থাকি, অফিসে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, এই জন্য আপনার ভাবিকে নিয়ে ঘোরা হয় না। তো অনেক দিন থেকে আপনার ভাবি প্রায় 2 থেকে 3 দিন হয়ে গেছে, বলে চলো না আমরা একটু ঘুরে আসি, কিছু খেয়ে আসি, অনেকদিন যাওয়া হয় না। আমি ঠিক আছে তা আসো চলো যাওয়া যাক। তো আমরা হাঁটতেই রইলাম, শুধু হাঁটতেই রইলাম, যাওয়ার তালিয়ে রইলাম, বাজার দিক যাবো, যেয়ে দেখি আজকে কী কী খাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন কিন্তু, কী কী খাচ্ছি আর কী কী করছি আমরা দুই স্বামী স্ত্রী মিলে। আর আপনাদের এটা সবচেয়ে ইন্টারেস্ট কি, আপনারা কিন্তু দেখি আপনারা সবসময় আমাদেরকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন, তার জন্য মনটা অনেক মজা। তো প্রথমেই আমরা চলে আসলাম বিরিয়ানি হাউস, বিসমিল্লাহ বিরিয়ানি হাউস। এর পাশে কিন্তু ছোট্ট একটা কর্নার আছে, LFC অর্থাৎ লুবানা ফুড কর্নার, অর্থাৎ ফাস্ট ফুড কর্নার যেটা আছে, এই ছোট্ট এখানে কিন্তু সবচেয়ে সুস্বাদু খাবারগুলো কিন্তু পাওয়া যায়। বাজারে ওই পাশে কিন্তু অনেকটাই ভালো পাওয়া যায়, তার চেয়ে কিন্তু এখানে তার চেয়ে এর চেয়ে মানে মানটা অনেক ভালো। এই যে মামা, এক মামা আমাদের প্রথমেই দিল কি নুডলস, তো আমরা প্রথম নিলাম তার কাছ থেকে নুডলসটা আমরা খাবার তালিয়ে রইলাম আমি আর আমার স্ত্রী, কারণ আপনি আমার বউ সে কিন্তু নুডলস খেতে অনেক পছন্দ করে। তারপর আমরা নেবো কি জানেন, নুডলস খাওয়ার পাশাপাশি আমরা নেবো, প্রথম নেবো একটা, আমি চেয়েছিলাম সাসলিক খাবো, তো আপনার ভাই বললেন না একটা চিকেন ফ্রাই খাতে, আমরা দুজন দুটো চিকেন ফ্রাই নিলাম। চিকেন ফ্রাইয়ের সাথে আমি এটা নেবো সাসলিক, কারণ আপনার ভাবি সাসলিক কম খায়, বাট আমি একটু সাসলিক বেশি খাই, তার জন্য আমি এটা সাসলিক নিয়ে নিলাম আপনার ভাবির সাথেই। তো সাসলিক আর চিকেন ফ্রাই খেলাম, প্রথম খেলাম নুডলস, নুডলস খাওয়া শেষ করলাম, এবার সাসলিক আর চিকেন ফ্রাই দুজন মিলে খাওয়া শুরু করলাম। খাওয়ার পরপরই কিন্তু এখন আমরা যেটা করব, এখান থেকে চলে যাব, কারণ খাবারটা শেষ হয়ে গেলেই আমরা এখান থেকে রওনা দেবো। আমরা যাবো কি হালিম খাওয়ার জন্য। তো আমরা যে কর্নার সবসময় এখানে আসি সেটা হলো এই যে দেখবেন যে বিসমিল্লাহ বিরিয়ানি হাউসের পাশাপাশি একটা দোকান, ছোট্ট একটা দোকান LFC নাম করে একটা ছোট্ট একটা দোকান দেখবেন। এই দোকানটা এখানে আসবেন, এখানে আসলে কিন্তু সবচেয়ে সুন্দর মানসম্মত খাবার কিন্তু এখানে পাওয়া যায় এই LFC। হ্যাঁ, এই ভাই কিন্তু বিসমিল্লাহ বিরিয়ানি বাজার ছোটো একটা কর্নার দিয়েছে। তো এখানে এসে সবাই অবশ্যই ফাস্টফুড সাইড খাবেন। আর পাশাপাশি আমি এখানে যাচ্ছি ভাসানটেক অনেকে চেনে, মিরপুর 14 নম্বর কাছাকাছি একটা হালিমের দোকান আছে। ইনি কিন্তু নাম জানা এক ভাই হালিম, সে কিন্তু খুব ভালো হালিম বানায়, খুব হালিম সুন্দর বানায়। তো আমরা সবসময় এখানে এসে হালিম খাই। হালিম এবার আমরা দুজন মিলে হালিম নেওয়া শুরু করলাম। হালিম নিয়ে বললাম যে দুটো হালিম দেন আমাদের 50 টাকা, দুটো হালিম দিলো আমাদের দুজন 100 টাকার। তো আমরা দুজন স্বামী স্ত্রী হালিম খাওয়া শুরু করলাম। ওদিকে ফাস্টফুড খাওয়া শেষ করিয়ে কিন্তু আমরা হালিম খাচ্ছি। আর হালিম তৈরি হয়ে গেল অলরেডি যখন তৈরি হয়ে গেল আর কি সহ্য হয়, শুরু করলাম আমরা হালিম খাওয়া। এবার হালিম খাওয়া তালে রইলাম দুই স্বামী স্ত্রী, সে ওদিকে বই খাচ্ছে, আমি একটু সামনে কাছে, আমি ক্যামেরার সামনে আসছি, আমি এসে খাওয়া শুরু করলাম। এখান থেকে খাওয়া শেষ করি কিন্তু আমরা হাঁটা দেবো এখন আমাদের বাসার উদ্দেশ্যে। কারণ খাওয়া দাওয়া কিন্তু অনেকটাই প্রায় হয়ে গেছে, ফাস্টফুড খেলাম, হালিম খেলাম, অনেক কিছু খেলাম। তারপর যদি এখান থেকে খাওয়া দাওয়ার পর যদি কোনো গ্যাসে বা কোনো গ্যাস্ট্রিক কোনো সমস্যা হয় তার জন্য আর কী করবো, তো সরাসরি আমরা এখন যাবো, এখান থেকে চলে যাবো ডাইরেক্ট ডাক্তারের দোকানে, একটু গ্যাস্ট্রিকের ওষুধ নিতে হবে।
তারপর একটা স্যালাইন নিতে হবে, কারণ আপনার ভাবি কিন্তু আজকে বলছে আপনাদেরকে একটা গুড নিউজ জানাবে একদিন ইনশাল্লাহ। আমি এটা একদিন আপনাদের একটা গুড নিউজ জানাবো আমাদের পরিবারে। তো আমরা আসলাম যে দোকানে, ওষুধ দোকানে এলাম, আসকারি ভাই, ইনি কিন্তু একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার হাসান আসকারি ভাই। তার দোকানে আসলাম। এখান থেকে কিন্তু আমরা সবসময় ওষুধ মষুধ নিয়ে থাকি। আমি আজকে নেবো স্যালাইন আর গ্যাস্ট্রিক ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ নেবো। এখান থেকে নিয়ে কিন্তু আমরা এখান থেকে বের হবো, বাসার উদ্দেশ্যে চলে যাবো। তাই এ ভাই কিন্তু অনেক ভালো ভাই, তার কাছ থেকে ওষুধ নেওয়ার পর পরই আমরা এখান থেকে বেরিয়ে চলে যাবো বাসার উদ্দেশ্যে, কারণ আর বেশিক্ষণ লেট করবো না। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা মতন হয়ে গেছে। এই আমরা বাসা থেকে আসছি, আমরা ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার এখান থেকে আমাদের বাসা সোজা যাওয়া যায়, ওই পাশ থেকে যাওয়া যায়, ওই পাশ থেকে, দুনো পাশ থেকে আমাদের বাসা যাওয়া যায়। তো আপনার ভাবি কিন্তু একটা কথা বলে দিয়েছে, ভাই আজকে যখন আসছি এখানে তো সব কিছু খাইছে, কিন্তু সে স্যার একটা ফেভারিট খাবার ছিল হলো বেলপুরি। সে বেলপুরি খাওয়ার জন্য আমাকে অনেক অনুরোধ করলো। আমি চিন্তা করলাম আমি খাবো না, তা তুমি বেলপুরি খাও। তা আমি তাকে 3টা বেলপুরি কিনে দিলাম। 3টে বেলপুরি সে আজকে একা একাই খাবে, বাট আমি খাবো না। তাও আমাকে জোর করছে, আমি এটা খাইছি, অর্ধেক খাইছি আর বেশি খাইনি। তারপর আমি তাকে বেলপুরি দিলাম, সেই বেলপুরি খাওয়া শেষ করি এখন আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার সময় দেখে এখানে দেখলাম আমার আশেপাশে সব নিরম হয়ে গেছে, কারণ সে সময় রাত বাজে 10টা, আর কি মানুষ কি আর জায়গা থাকে। তো আমরা বাসায় ঢুকে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম। যদি